Today we're going to talk about J, F and space button. আমাদের টাইপ করার ক্ষেত্রে প্রথমে যেটি আমরা শুরু করি টাইপিং, যেই দুটো লেটার দিয়ে, ওইটাই হচ্ছে আমাদের F এবং J। F এবং J হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট দুটি বাটন, কারণ এর মধ্যে এটাকে তো বাম্প বাটন বলা হয়। বাম্প বাটন হচ্ছে একমাত্র মানে দুটি বাটন যেগুলো আমাদেরকে নির্দেশনা দেয় সঠিক পজিশনে আমাদের হাতগুলো রাখতে। আর আমাদের যে থাম্ব আছে, এই থাম্ব দিয়ে আমরা সাধারণত আমাদের স্পেস বাটন প্রেস করি। ডান হাত দিয়ে করা যায়, বাম হাত দিয়ে করা যায়। আমি ডান হাত দিয়ে কমফোর্টেবল, তাই আমি আমার ডান হাত দিয়েই বেশিরভাগ সময় ব্যবহার করে থাকি। তো আজকে আমরা কথা বলবো বা প্র্যাকটিস করব J, F এবং আমাদের স্পেস বাটন নিয়ে। সাধারণত মানুষ সাজেস্ট করে যে তোমার ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে যতগুলো টাইপ করা পসিবল প্রথমে ওইগুলো টাইপ করে শিখো, কিন্তু আমি পার্সোনালি অভিজ্ঞতা থেকে বলছি এটা করা আমার মনে হয় না উচিত হবে। কারণ আমরা যখন টাইপিং শিখি বা টাইপ করি তখন আমাদের আঙুলগুলো ফ্লেক্সিবিলিটির একটা বিষয় থাকে, যেটা আমরা প্রথমেই যদি শুধু এক আঙ্গুলই প্রথমে ইউজ করি, একটা ফিঙ্গার দিয়ে প্রথমে সব শিখতে চাই, পরে অন্য ফিঙ্গারগুলো ইউজ করি, আমার মনে হয় এটা একটু কিছুটা আমার মনে হয় টাফ হবে। আমি জানি না অন্যদের ক্ষেত্রে হয়েছে কিনা, বাট আমার জন্য হয়েছে, তা আমি পার্সোনালি এটা মানা করব। তাই প্রথমে লেসনগুলো আমি চাচ্ছি যে যেন লেটারগুলো অনুযায়ী অল্প অল্প করে প্রতিটা আঙুল ব্যবহৃত হয়, তারপর আমরা যে একটু দূরের লেটারগুলো আছে বা কিগুলো আছে ওইগুলো আমরা আস্তে আস্তে প্র্যাকটিস করব। তাই আমরা অল্প অল্প করে লেটার দিয়ে শুরু করছি। আজকের লেটারগুলো হচ্ছে কি J, F এবং হচ্ছে আমাদের স্পেস বাটন। তাহলে আসুন আমরা একটু প্র্যাকটিস করি। আর সবচেয়ে বড় কথা, আমার ভিডিও দেখলে হবে না, আমার সাথে প্র্যাকটিস করতে হবে। যদি ল্যাপটপ বা কম্পিউটার নিয়ে না বসেন তাহলে হবে না, সময় দিতে হবে। প্রতিদিন অন্ততপক্ষে 10-15 মিনিট আপনার প্র্যাকটিস করতে হবে। আপনি শুধু কিগুলো চিনলেই হবে না, এগুলো অনেকবার টাইপ করতে হবে। J F J F F F J এরকমভাবে space button, J space J, তারপর F space F, এভাবে আপনার টাইপ করতে হবে। তাহলে আপনার আঙুলগুলো ফ্লেক্সিবল হবে, আপনার অভ্যস্ত হবেন, আপনার মেমোরিতে থাকবে। আপনি জানলে শুধু হচ্ছে না, কিবোর্ড তো আমরা সবাই জানি, কারণ মেসেঞ্জারে আমরা সাধারণত ফোনেও কিবোর্ডটা আছে, আমাদের মোটামুটি মুখস্থ যে আচ্ছা এরপরে এস হয় বা ওই রকম যে এরপরে কে হয়। কিন্তু আমাদের কুইক প্লাস স্মুথ টাইপিং করার জন্য প্রতিদিন আমাদের প্র্যাকটিসটা করা লাগবে। তাই অল্প অল্প লেটার দিয়ে আমরা শুরু করি। তাহলে চলুন দেখা যাক।
কিবোর্ডের যে বাটন হচ্ছে এটা, আর এটা হচ্ছে স্পেস বাটন। আমরা J থেকে তো প্রথমে শুরু করব, তারপর স্পেস বাটন, J button অনেকবার প্র্যাকটিস করব। তারপর হচ্ছে আমাদের বাম হাতের কাজ। বাম হাতে আমাদের বাটন থাকে F, F এবং স্পেস বাটন থাকে আমাদের বাম হাতের আয়ত্তে।
আমরা যদি দুই হাত একসাথে রাখি তাহলে এই বিষয়টা এরকম দেখতে লাগবে এবং ডান হাত দিয়ে হচ্ছে আমাদের J কি এবং বাম হাত দিয়ে হচ্ছে আমাদের F কি। এবং আপনি চাইলে
স্পেস বাটনটি আপনার বাম হাতের বা ডান হাতের থাম্বস দিয়ে ইউজ করতে পারেন।
এছাড়া এখন আমরা প্র্যাকটিস করি। আপনি চেষ্টা করবেন প্রথমে যেন সঠিক হয়, তারপরে না হয় আমরা স্পিড বাড়ানোর চেষ্টা করব। তো আপনি F F J J F F J space F space J J space F এরকমভাবে উলট পালট করে অনেকবার লেখার চেষ্টা করবেন। অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট তো লেখার চেষ্টা করবেনই প্রতিদিন। যেহেতু আপনি নতুন শুরু করছেন, প্রথম দিকে আপনার একটু বেশি চেষ্টা করতে হবে, তাই আপনি এভাবে চেষ্টা করে যাবেন এবং তারপর আস্তে আস্তে স্পিড বাড়ানোর চেষ্টা করবেন এবং কন্টিনিউ করবেন এভাবে টাইপ করতে করতে। আর লেখাটা সাধারণত যেরকম হবে ওটা আমি দেখাচ্ছি এখনই। আপনার লেখাগুলো ঠিক এরকম হতে পারে, J J F J F F, এটা আপনার মন মতো আপনি অনুশীলন করতে পারেন, এটা আপনার ইচ্ছে।
তাহলে আমরা এইভাবেই একটু একটু করে টাইপিংটা শুরু করব। যেহেতু আমরা একদম যারা একদম টাইপিং পারেই না, টোটালি টাইপিং ব্যাপারে কিছু জানিই না, তাদের জন্য এ থেকে একদম A to Z সব কিছু আমরা চেষ্টা করব বোঝানোর। তাই আপাতত এটুকুই প্র্যাকটিস করতে থাকি আমরা, অতঃপর পরে লেটারগুলো আমরা চেষ্টা করব আস্তে আস্তে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিওগুলো আমি চেষ্টা করব যেন আরও ছোট হয়, কারণ যেহেতু লেটার অনেকগুলো, তাহলে আমরা ভিডিওটা একটু ছোট করার চেষ্টা করব। ঠিক আছে, বাই বাই।